প্রিয় বন্ধুরা, চট্টগ্রাম সিভিল সার্জন কার্যালয় ৬টি পদে ১৭১ জন লোক নিয়োগ করা হবে। এ বিষয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রত্যেকটি জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। যারা এসএসসি ও এইচএসসি পাশ করেছেন তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আবেদন শুরু কবে, শেষ কবে, কিভাবে আবেদনটি করতে হবে, আবেদন করতে টোটাল কত টাকা খরচ হবে, সবকিছু এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখবেন। মূল ভিডিওটি আলোচনা করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখনও আমাদের Technical Subroto ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে হবে কি, আমরা যখনই নতুন কোনো চাকরির সার্কুলারের ভিডিও আপলোড করব আপনি দেখতে পারবেন সবার আগে। এখন চলুন মূল টপিকে আপনাদের সঙ্গে পদ এবং বেতন সকল কিছু আলোচনা করি। এখানে দেখেন, এখানে যে সর্বপ্রথম যে পদটি রয়েছে এটা হচ্ছে পরিসংখ্যানবিদ, লোক নিবে ৫ জন এবং গ্রেড হচ্ছে ১৪। আর এখানে আবেদন করতে হলে আপনার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয় স্নাতক বা সমানের ডিগ্রি, আর কম্পিউটার চালানোর দক্ষতা অবশ্যই আপনাকে থাকতে হবে। এবং ২ নম্বরে যে পদটি রয়েছে এটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে লোক নিয়োগ করা হবে ১৫ জন, আর এটার গ্রেড হচ্ছে ১৬। এখানে আবেদন করতে হলে আপনার কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য দ্বিতীয় বিভাগে বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে MS Word, Excel, PowerPoint, data entry কাজে অভিজ্ঞতা আপনার কিন্তু থাকতে হবে। এবং টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় অনন্য ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এবং ৩ নম্বরে যে পদটি রয়েছে দেখেন, এখানে লোক নিয়োগ করা হবে ১৩৪ জন, অনেক লোক এখানে নিয়োগ করা হবে স্বাস্থ্য সহকারী পদে। আর এটা গ্রেডও ১৬, অনেক ভালো একটি গ্রেড। এবং এখানে আবেদন করতে হলে আপনারা কিন্তু এসএসসি পাশ করলেই কিন্তু খুব সহজে আপনি এখানে আবেদন করতে পারবেন, অনেক বড় একটা সুবর্ণ সুযোগ। ৪ নম্বরে রয়েছে স্টোর কিপার, এখানে লোক নিয়োগ করা হবে ৪ জন, গ্রেড ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে এখানে আপনি আবেদন করতে পারবেন। চাকরি নিয়োগপ্রাপ্তদের সহকারী বিধি অনুযায়ী জামানত প্রদান করিতে হবে। ৫ নম্বরে যে পদটি রয়েছে এটা হচ্ছে গাড়ি চালক, এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে, গ্রেড হচ্ছে ১৬। কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। যারা গাড়ি চালাতে পারেন তাদের কিন্তু অবশ্যই অগ্রাধিকার দেওয়া হবে। ৬ নম্বরে যে পদটি রয়েছে সর্বশেষ, এখানে লোক নিয়োগ করা হবে ১০ জন এবং গ্রেড হচ্ছে ২০। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলে আপনি এখানে আবেদন করতে পারবেন। এখন কথা আসি কিভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কের মাধ্যমে আপনি কিন্তু ঘরে বসে অনলাইনে আবেদন করতে পারবেন। এখন যে মূল টপিক, আবেদন করতে আপনার বয়স কত থেকে কত লাগবে। দেখেন, আবেদনকারীর বয়স ২৯/১০/২০২৫ তারিখ ধরে সর্বনিম্ন ১৮ এবং সর্বোচ্চ ৩২ বছরের ভিতরে হতে হবে। বয়স এর কম বেশি হলে আপনি এখানে আবেদন করতে পারবেন না। আবেদন কবে শুরু এবং কবে শেষ সেটা দেখিয়ে দিই। দেখেন, আবেদন শুরু হচ্ছে ৩০/১০/২০২৫ সকাল ১০টা হতে ১৯/১১/২০২৫, অর্থাৎ নভেম্বর মাসের ১৯ তারিখ পর্যন্ত বিকাল ৫টা পর্যন্ত আপনি কিন্তু এখানে অনলাইনে আবেদন করতে পারবেন।
এখন অনেকের একটা প্রশ্ন, আবেদন করতে ভাই কত টাকা লাগবে? এখানে দেখেন 1 হতে 5 পর্যন্ত পদের জন্য 100 টাকা এবং টেলিটকের সার্ভিস চার্জ আছে 12 টাকা, মোট 112 টাকা কিন্তু এখানে লাগবে আবেদন করতে। এবং সর্বশেষ 6 নম্বরে যে পদটি রয়েছে এটা আবেদন করতে লাগবে 56 টাকা। আপনি ঘরে বসে আবেদন করতে চাইলে আমার মাধ্যমে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। নতুন নতুন চাকরি সার্কুলার ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, এজন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।